এবার ভিন্ন মত দূর করতে বিএনপি ও জামায়াতের সঙ্গে বৈঠক ঐক্যমত কমিশনের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে শেখ হাসিনা সহ তিনজন আসামির বিরুদ্ধে দ্বিতীয় দিনের যুক্তিতর্ক উপস্থাপন। এবার জাতীয় পার্টিকে সমাবেশ করতে না দেওয়ায় পুলিশের প্রশংসা নুরুল হকের। এদিকে শিক্ষকদের উপর পুলিশি হামলায় ছাত্র শিবিরের নিন্দা। আরো জানিয়ে দিব, এবার পাঁচ দফা দাবিতে জামায়াতের তৃতীয় দফা কর্মসূচি ঘোষণা। এদিকে প্রথমবারের মতো Bangladesh এ আসছেন ডাক্তার জাকির নায়েক। এবার জামায়াত আমিরের সঙ্গে জার্মান রাষ্ট্রদূতের সাক্ষাৎ। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে আগামী সংসদের উপর পিয়ার ইস্যু ছেড়ে দিতে বললেন মির্জা ফখরুল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার ভিন্ন মত দূর করতে বিএনপি ও জামায়াতের সঙ্গে বৈঠক। বিএনপি এবং জামায়াতে ইসলামীর সঙ্গে অনানুষ্ঠানিক বৈঠক করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। রোববার জাতীয় সংসদে কমিশনের কার্যালয়ে সকালে বিএনপির সঙ্গে এবং বিকেলে জামায়াতের সঙ্গে বৈঠক হয়। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে বিএনপি নির্বাচনের দিন এবং জামায়াত নির্বাচনের আগে গণভোটের দাবিতে অনড় অবস্থানে রয়েছে। কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ সমকালকে বলেছেন, যে কোনো আলোচনায় অগ্রগতি হয়, রোববারের আলোচনায়ও তা হয়েছে। সবাই মিলে একটি জুলাই সনদ সইয়ের দিকে এগিয়ে যাচ্ছি। তবে কি অগ্রগতি হয়েছে তা স্পষ্ট করেননি আলী রিয়াজ। কমিশন সূত্র জানিয়েছে, তারা মনে করছেন দলগুলো আগের তুলনায় কিছুটা নমনীয়। তবে বিএনপি এবং জামায়াতের নেতারা সমকালকে বলেছেন, তারা নিজ নিজ অবস্থানেই রয়েছেন। এ মতবিরোধে অনিশ্চয়তা তৈরি হলেও আগামী সতেরোই অক্টোবর সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ সই অনুষ্ঠান জাঁকজমকপূর্ণ করতে প্রস্তুতি নিচ্ছে সরকার। এদিকে শেখ হাসিনা সহ তিনজন আসামির বিরুদ্ধে দ্বিতীয় দিনে যুক্তিতর্ক উপস্থাপন। জুলাই গণঅভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজন আসামির বিরুদ্ধে প্রসিকিউশনের দ্বিতীয় দিনের যুক্তিতর্ক যুক্তিতর্ক উপস্থাপন চলছে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল একে শুরুতেই বক্তব্য তুলে ধরেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এ সময় উনত্রিশে জুলাই প্রধানমন্ত্রী দপ্তরের ডেপুটি মিলিটারি সেক্রেটারি কর্নেল রাজীবের সাথে শেখ হাসিনার একটি ফোনালাপ উপস্থাপন করা হয়, যেখানে আন্দোলনকারীদের উপর সর্বোচ্চ বল প্রয়োগ ও গুলির নির্দেশ দিতে শোনা যায়।
পরে তুলে ধরা হয় সদ্য প্রয়াত বদরুদ্দিন ওমর ও সাংবাদিক মাহমুদুর রহমানের সাক্ষ্য। সাক্ষ্যে বদরুদ্দিন ওমর বলেন, শেখ হাসিনার সাথে নিবিড় সম্পর্ক ছিল ভারতীয় গোয়েন্দা সংস্থার রয়ের। এ সময় চিফ প্রসিকিউটর বলেন, আওয়ামী লীগ যে লুটপাট করেছে তা ব্রিটিশদের দুইশো বছরের লুটপাটকেও হার মানায়। পরে একে একে মামলার দালিলিক প্রমাণ, প্লেস অফ অকারেন্স, গণহত্যার বিস্তার, যুক্ত পক্ষ জুলাইয়ের ঘটনাক্রম তুলে ধরা হয় আদালতে। এবার জাতীয় পার্টিকে সমাবেশ করতে না দেওয়ায় পুলিশের প্রশংসা নুরুল হকের। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টিকে সমাবেশ করতে না দেওয়ায় পুলিশের প্রশংসা করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক। তিনি বলেছেন, সারা দেশ থেকে নেতাকর্মী এনে আওয়ামী লীগের নেতাকর্মী জড়ো করে তারা এই সমাবেশ করতে চেয়েছিল। এর মাধ্যমে বিশৃঙ্খলা ও নৈরাজ্য তৈরি করতে চেয়েছিল দলটি। পুলিশ তাদের সে সুযোগ দেয়নি, বিষয়টি ইতিবাচক। শনিবার রাতে সুপ্রিম কোর্টের কনফারেন্স কক্ষের সামনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নুরুল হক এসব কথা বলেন। সেখানে গত আগস্ট মাসে গণ অধিকার পরিষদের সহসভাপতি সহ দলের নেতাকর্মীদের উপর হওয়া হামলার ঘটনায় গঠিত তদন্ত কমিশনের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেন নুরুল হক। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন গণ অধিকার পরিষদ সভাপতি। বিকেলে কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পুলিশের বাধায় দলটির সমাবেশ পণ্ড হয়ে যায়। পুলিশের ভাষ্য, মৌখিকভাবে জাতীয় পার্টিকে বলা হয়েছিল রাস্তা দখল না করে কর্মসূচি পালন করতে, কিন্তু তারা রাস্তার উপর চেয়ার বসিয়ে মঞ্চ স্থাপন করে। কয়েকবার তাদের সতর্ক করার পরও শোনেনি। রাতে জাতীয় পার্টি প্রসঙ্গে নুরুল হক বলেন, আওয়ামী লীগের নেতাদের পাশাপাশি জাতীয় পার্টির অনেক নেতার বিরুদ্ধেও মামলা হয়েছে। এদিকে শিক্ষকদের উপর পুলিশে হামলায় ছাত্র শিবিরের নিন্দা। মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধি সহ তিন দফা দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালনরত শিক্ষকদের উপর পুলিশের হামলা তীব্র নিন্দা জানিয়েছে Bangladesh ইসলামী ছাত্র শিবির। রোববার এক যৌথ বিবৃতিতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম এ নিন্দা জানান। বিবৃতিতে নেতারা বলেন, দীর্ঘদিন ধরে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া ও অন্যান্য ন্যায্য দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করে আসছেন। পূর্ব ঘোষণা অনুযায়ী রোববার সকাল আটটা থেকে কর্মসূচি শুরু হলে বেলা আড়াইটার দিকে বিনা উস্কানিতে পুলিশ তাদের উপর হামলা চালায়। সাউন্ড গ্রেনেড ও জলকামান নিক্ষেপে বেশ কয়েকজন শিক্ষক আহত হন। জাতি গড়ার কারিগরদের উপর এ ধরনের হামলা অত্যন্ত ন্যাক্কারজনক ও লজ্জাজনক। নেতারা আরো বলেন, শিক্ষকতাকে মহান পেশা বলা হলেও দুঃখজনকভাবে এই পেশার মানুষদের প্রাপ্য মর্যাদা ও ন্যায্য অধিকার আজও নিশ্চিত হয়নি।
এবার পাঁচ দফা দাবিতে জামায়াতের তৃতীয় দফা কর্মসূচি ঘোষণা। Bangladesh জামায়াত ইসলামের পক্ষ থেকে ঘোষিত পাঁচ দফা দাবির ভিত্তিতে তৃতীয় দফা কর্মসূচি ঘোষণা করেছে দলটি। শনিবার এক বিবৃতিতে সংগঠনের সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এ কর্মসূচি ঘোষণা করেন। বিবৃতিতে তিনি জানান, জামায়াত ইসলামীর পাঁচ দফা দাবি হল: এক, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশের মাধ্যমে গণভোট প্রদান করে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা। দুই, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতিকে জুলাই জাতীয় সনদের অন্তর্ভুক্ত করে গণভোট প্রদান করা। তিন, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা। চার, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা। এবং পাঁচ স্বৈরা এবং পাঁচ হল স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। এদিকে প্রথমবার Bangladesh এ আসছেন ডাক্তার জাকির নায়েক। প্রথমবারের মতো Bangladesh এ আসছেন বিশিষ্ট ইসলামী বক্তা ও ধর্মীয় চিন্তাবিদ ডক্টর জাকির নায়েক। আগামী নভেম্বরে তিনি মেগা লেকচার ইভেন্টে অংশ নেবেন। আগামী আঠাশ অথবা উনত্রিশে নভেম্বর ঢাকায় যে কোনো একদিন ইভেন্টে তিনি অংশ নেবেন। আয়োজক সংস্থা স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের প্রোপাইটার আলীরাজ বিষয়টি যুগান্তরকে নিশ্চিত করেছেন। তিনি বলেন, আগামী সোমবার এক কনফারেন্সের মাধ্যমে এই আয়োজনের বিস্তারিত সময়সূচি এবং স্থান ঘোষণা করা হবে। ডাক্তার জাকির নায়েক প্রথম প্রোগ্রামটি কবে অনুষ্ঠিত হতে পারে সে বিষয়ে আলীরাজ আরও বলেন, প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী আঠাশ অথবা উনত্রিশে নভেম্বর ঢাকায় ডাক্তার জাকির নায়েকের প্রথম প্রোগ্রামটি হবে। তবে কেবল ঢাকাতেই নয়, ঢাকার বাইরেও এই প্রোগ্রাম করার পরিকল্পনা রয়েছে আমাদের। তিনি বলেন, ডাক্তার জাকির নায়েকের এই আগমন কোনো বাণিজ্যিক উদ্দেশ্যে নয়, বরং এটি সম্পূর্ণ চ্যারিটি প্রোগ্রাম হিসাবে পরিচালিত হবে। ভক্ত ও অনুরাগীদের দীর্ঘদিনের প্রতীক্ষার পর ডাক্তার জাকির নায়েকের আগমন Bangladesh এর মুসলিম সমাজের জন্য এক গুরুত্বপূর্ণ ও অনুপ্রেরণামূলক ঘটনা হবে বলে মনে করা হচ্ছে। এবার জামায়াতে আমিরের সঙ্গে জার্মান রাষ্ট্রদূতের সাক্ষাৎ। Bangladesh জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে ঢাকাস্থ জার্মানির নবনিযুক্ত রাষ্ট্রদূত ডক্টর রুডিগার লোটজ সৌজন্য সাক্ষাৎ করেছেন। রোববার সকাল নয়টায় রাজধানীর বসুন্ধরাস্থ আমিরে জামায়াতের কার্যালয়ে এই সাক্ষাৎ ও প্রাতরাশ বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় তার সঙ্গে ছিলেন দূতাবাসের deputy head of mission Miss Anja Karsten এবং পলিটিক্যাল ও প্রেস অফিসার শার্লিনা নুজহাত কবির। জামায়াত ইসলামের প্রচার বিভাগের কর্মকর্তা মুজিবুল আলম জানান, বৈঠকটি অত্যন্ত আন্তরিক ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়। আলোচনা শুরুতে রাষ্ট্রদূত আমিরের জামায়াতের শারীরিক আলোচনার শুরুতে রাষ্ট্রদূত আমির জামায়াতের শারীরিক খোঁজ খবর নেন এবং তার দ্রুত ও পূর্ণ সুস্থতা কামনা করেন। বৈঠকে আসন্ন জাতীয় নির্বাচন Bangladesh এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করা হয়। নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্যভাবে সম্পন্ন করার লক্ষ্যে জার্মানির সহযোগিতা ও কারিগরি সহায়তা কামনা করা হয়। একই সঙ্গে Bangladesh এর নারী সমাজের অধিকার সুরক্ষা, কর্মক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি এবং সার্বিক উন্নয়নে জার্মানির অব্যাহত সমর্থনের প্রত্যাশা ব্যক্ত করা হয়। এদিকে আগামী সংসদের উপর পিআর ইস্যু ছেড়ে দিতে বললেন মির্জা ফখরুল। পিআর পদ্ধতিতে নির্বাচনের ইস্যুটি আগামী সংসদের উপর ছেড়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসন অফিসে খ্রিস্টান ফোরামের নেতাদের সঙ্গে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের তিনি এ কথা বলেন। আগামী নির্বাচনে জনগণ আরেকবার রায় দেবে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, সত্যিকার অর্থে Bangladesh অসাম্প্রদায়িক, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থার চেষ্টা চলছে, যদিও সেটা বিঘ্ন করার বিভিন্ন অপচেষ্টা দেখা যায়। মির্জা ফখরুল আরো বলেন, হঠাৎ করে পিআর পদ্ধতি দাবি সামনে এনে আন্দোলন করার বিষয়টি যারা দ্রুত নির্বাচন চান তাদের কাছে পরিষ্কার নয়। এ বিষয়টি আগামী সংসদের উপর ছেড়ে দিতে হবে। কোন পদ্ধতিতে হবে সেখানে সিদ্ধান্ত হবে পরবর্তী নির্বাচন। সংসদ পদ্ধতির প্রসঙ্গে সংসদ পদ্ধতির প্রসঙ্গে টেনে বিএনপি মহাসচিব বলেন, বিএনপি উচ্চকক্ষের কথা বলেছে, এটি নতুন অভিজ্ঞতা, কিন্তু নিম্নকক্ষ অবাস্তব। এর আগে রোববার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত এক আলোচনা সভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, পিআর পদ্ধতি নিয়ে আন্দোলনের লক্ষ্যই হচ্ছে নির্বাচন বিলম্বিত করা এবং এটা জনগণ গ্রহণ করবে না।